জজ করে যেতে পারি ঠিক একইভাবে জজ কোর্ট কোনো একটা অর্ডার দিয়েছে সেটাকে আমাদের হয়তো আমার মনের মতো হচ্ছে না সেটাকে আমরা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যেতে পারি হাইকোর্টে এই ধরনের কোনো অর্ডার যদি আমার মনে মনে হচ্ছে যে আমার পক্ষে আসেনি সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারি তো যেটা বলছেন একের পর এক ডেটটা বলছে আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এর জন্য আমাদের যারা লিগাল অ্যাডভাইজার যারা আছেন অ্যাডভাইস যারা দেন তাদের সাথে কথা বলছি প্রয়োজনে আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব কিন্তু সাথে এটা বলে রাখি যারা আবু সিদ্দিককে যারা খুন হালদারকে যারা খুন করেছে বা যারা এই অন্যায় করেছেন তাদের কিন্তু এক ইঞ্চি নাই এবারে আবু সিদ্দিকের পরে মালদা জেলাতে এক আইসেপ কর্মীকে বেধারকভাবে পুলিশ মারধর করে তিনি হাঁটতে পারছেন এমনটাই কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে সেটা আবু সিদ্দিকের স্টাইলে মারধর করা হয়েছে তাহলে কি এক একটা থানাতে এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাজ্যে তাহলে কি দেখুন কে কোথাও ঢুকেছে নতুন করার বলতে লাগবে না কারণ দু সালের আগে পশ্চিমবাংলায় আর এস এস এর সদস্য সংখ্যা থেকে শুরু করে সংগঠনের সংখ্যা যেটা ছিল তার কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে সেটা নতুন করে বলতে লাগে না তারপরেও বলবো পুলিশের কয়েকটা অফিসার যদি অন্যায় করে সমস্ত পুলিশ প্রশাসনকে আমরা কোনোদিন দায়ী করতে পারি না পারবো না কিন্তু যারা এই অন্যায় করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না আমরা বিচার ব্যবস্থা আইনের প্রতি ভরসা রাখি মমতা ব্যানার্জি যদি তাদেরকে আড়াল করতে চায় তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করা যায় আইনের মাধ্যমে সেটা আমরা করব দ্রুত কী পদক্ষেপ নিতে চলেছে একাধিক একাধিক থানাতে আমরা দেখছি এইভাবে মারধর করা হয়েছে কোনো অনুযায়ী বারংবার পুলিশ বলছে

না পনেরো দিনের মধ্যে এ করে দেবে সিট গঠন করে বিচার হয়ে যাবে এখন হয়তো মনে হয় পনেরো দিন সম্পূর্ণ হয়নি মমতা ব্যানার্জির আমলে দলিত আদিবাসী আর বর্গের মানুষরা খুন খারাপি থেকে বেশি হয়েছে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি মা আর হয়েছে বাপারা হয়েছে সন্তান আর হচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে যে রাজ্যে পুলিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ সেই রাজ্যে স্কুলে নাম পেছন করানোর সময় হচ্ছে ভিডিও ভাইরাল হয়েছে কি বলবেন দেখুন ইতিপূর্বে এই ঘটনার ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে হিসাব পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি হিসাব পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না হিসাব পড়ার কারণে আশা আশাকর্মীকে তার থেকে বার করে দিয়েছিল হিসাব পড়ার কারণে এক ছাত্রীকে চর মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি দৃষ্টি আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিমদের ভয় পেয়ে গেলে পুকক্ষিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াক্ক সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সমাজের মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে যদি উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখ ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হচ্ছে তা তো গ্রুক্ষেপ করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবীতিবাচ দিতে হবে কর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাই দিতে হবে বা অন্য যারা জাতি আছে তারা দিতে বা চাইবে সেটাই পক্ষপাতী নয় কিন্তু আমি যেটা প্যাসিফিক বলতে চাচ্ছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ কখনো ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এগুলো হচ্ছে আমার মনে হয় যে এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে কোকাতে একটা সময় চল যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মা শান্তি কামনা করলেন কিন্তু সেই সভাতে যে তৃণমূল সংক কর্মীরা ডিজে গান বাজিয়ে কি আত্মা পিছনে ব্যানার লাগানো আছে দেখুন এইটা তৃণমূল কংগ্রেসের কালচার কোথায় কী করতে হবে তারা ভুলে গেছে সবেতে ডিজে গান কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো এই ধরনের তাদের কালচার কালচারে পরিণত হয়েছে এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নাই যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে দেয় না মাঝপথে পথে আটকে দেয় যারা জাতীয় পতাকা কেড়ে নেয় ছিঁড়ে নেয় তারা এগুলো দেখা যাবে ছোট তো একদিকে চাকরি প্রার্থীরা রাস্তায় আন্দোলন করছেন অন্যদিকে পুজো কমিটি পাঁচশো যে অনুদান সেটা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিয়েছে পুজো কমিটিকে নয় একটু ঘুরিয়ে করছে ক্লাবকে দিচ্ছে প্রাইভেট তেতাল্লিশ হাজার কারণ তার মধ্যে মোদী বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা লড়াই হিন্দুদের আর এইদিকে অর্থনৈতিক দুরবস্থা আপনারা এই ভাঙর এক নম্বর ব্লকের দু নম্বর ব্লকের কথা বলছি এই যে ঘাটের ব্রিজ এই কাঠের ব্রিজ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নলমুড়ি হসপিটালে টাকটা ঠিক মতো নয় কিছু হলেই চিত্তরঞ্জে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্তরঞ্জ এই নর্মালি নন হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক দুটো ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কী বলে যে এখন টাকা নাই আর এই দিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো বকরে চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোটটাকে আনার জন্যই টাকা দেওয়া দেওয়া হচ্ছে একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিতে হয় এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে তাহলে কি শังকালগুদের জন্য কি কোনো চিন্তা নেই ভাঙ্গালপুরনের আমি তো নতুন করে আর কেন বলবো শুধু শোষণ করা হচ্ছে শোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার বলি ফুটে যে বিজেপি চলে আসবে আর সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়া যেসব স্কুল আছে কলেজ আছে সেই স্কুলে নাম পেড করানো হচ্ছে জয় শ্রী বলতে বলছে এই তালে কেবল রে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বিশ্বের কোনো স্টেডিং বিজেপি চলে আসবে নয় মমতা মনার যে বিজেপি কে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবে বলেছিল ভুলে যাচ্ছেন না মমতা ব্যানার্জি চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয় প্রায় একশোটা সিট একশোটার অধিক সিটে মুসলিম ভোট ফ্যাক্টর হয় হার জিতের